আপনারা পুলি, হপার এবং রাইস মিলের সেট অল কমপ্লিট আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পাঁচ জালি ক্যাপাসিটি রাইস মিলটি পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি আজব রাইস মিল। Darsana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আজব রাইস মিল। ভাই, আজব রাইস মিল আপনারা বলতে পারেন, আজব রাইস মিল এই কারণে এটাতে পাঁচ জালি ক্যাপাসিটি। আপনারা পূর্বে দেখেছেন দুই জালি তিন জালি ক্যাপাসিটি, যেখানে ধান থেকে চাউল তৈরি করেন, এটা পাঁচ জালি ক্যাপাসিটি। পাঁচ জালি ক্যাপাসিটির গুণাগুণ আবার আলাদা, যেখানে আপনার শুধু ধান দিয়েই যেতে হবে, আপনার দুইটা লেবার লাগবে শুধু ধান প্রবেশ করানোর জন্য। এখানে আপনারা যখন ধান প্রবেশ করাবেন তখন শুধু দুইটা লেবার লাগবে ধানটা প্রবেশ করানোর জন্য। আমাদের এই রাইস মিলটাতে ঘন্টায় আপনারা সত্তর থেকে আশি মণ ডেলিভারি পাবেন ঘন্টায়, যেটা এক ঘন্টায় সত্তর থেকে আশি মণ ডেলিভারি পাবেন সহজেই। অতি দ্রুত ভাবে আপনারা ধান থেকে চাউলগুলো তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শেলটা দেওয়া রয়েছে, সম্পূর্ণ হাড়ি মজবুত শেল, এবং এই মালটির ওজন আসবে মিনিমাম একশো আশি কেজি, একশো আশি কেজি ওয়েট আসবে আমাদের এই রাইস মিলটি। আপনারা পুলি, হপার এবং রাইস মিলের সেট অল কমপ্লিট আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পাঁচ জালি ক্যাপাসিটি রাইস মিলটি পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে বলতে পারেন যেটা পাঁচ জালি ক্যাপাসিটি মার্কেটে নতুন এসছে, যে মালামাল পাওয়া যাবে কিনা। অবশ্যই পাওয়া যাবে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছুরি রয়েছে, বাটাম রয়েছে, প্রত্যেকটা মালামাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটার মালটা কিন্তু সম্পূর্ণ হাঁটি এবং মজবুত টিকসই। এখানে কিলাম সিস্টেম রয়েছে, তিন কিলাম। আর তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই রাইস মিলটা পেতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আর আগেই বলেছি সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই রাইস মিলগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।